আসসালামু আলাইকুম, থ্রি আর Nexus Media থেকে আমি রেজা বলছিলাম, সবাইকে স্বাগতম। বাংলাদেশ আজ এক অনিশ্চয়তার পথে হাঁটছে। যারা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ ও স্বাধীনতাকে অস্বীকার করেছে, তারা আবারও ক্ষমতার স্বপ্ন দেখছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যে দল দেশের জন্মকেই অস্বীকার করে, তারা কি নৈতিক অধিকার রাখে দেশকে শাসন করার বা দেশকে পরিচালনা করার? জামায়াত ইসলামী কখনোই বাংলাদেশ স্বাধীনতাকে স্বীকার করেনি। তারা সরাসরি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থান নিয়েছিল। ইতিহাস সাক্ষী, তাদের সহযোগিতায় পাকিস্তানি সেনারা এদেশে ত্রিশ লক্ষ মানুষকে হত্যা করে, তিন লক্ষ মা বোনকে ধর্ষণ করে এবং এই গণহত্যার জন্য পাকিস্তানও ক্ষমা চায়নি এবং জামাত ইসলামও ক্ষমা চায়নি। এই গণহত্যার দায় জামাত কখনোই এড়াতে পারে না, পারবে না। এবং আজ পর্যন্ত তারা বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করে, তার স্বাধীনতার চেতনাকে অস্বীকার করে। এখন নতুন একটা দল, যারা কিংস পার্টি হিসেবে পরিচিত, এনসিপি বা শিশু দল হিসেবে পরিচিত, নতুনভাবে ইতিহাস লেখার চেষ্টা করছে। তারা উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পরিবর্তে জুলাইয়ের সনদ প্রতিষ্ঠা করার অপচেষ্টা চালাচ্ছে এবং বাংলাদেশের সংবিধানকে ছুড়ে ফেলার প্রচেষ্টা চালাচ্ছে। এর মানে দাঁড়ায় তারা আমাদের স্বাধীনতার মূল ভিত্তিকে আঘাত করছে এবং স্বাধীনতার মূল চেতনাকে তারা অস্বীকার করছে। বাংলাদেশের জন্ম যদি তারা অস্বীকার করে, তবে তারা আসলে কোন নৈতিকতার বলে, কোন ইথিক্সের বলে দেশ পরিচালনা করার স্বপ্ন দেখে বা দেশ পরিচালনা করার স্বাদ জাগে? bnp দুবার ক্ষমতা এসেছিল ভোটের মাধ্যমে। আমি জিয়াউর রহমানের কথা বলবো না, আমি শুধু bnp র যে প্রপার বাংলাদেশে গণতন্ত্রের শুভযাত্রা হয়েছিল উনিশশো নব্বই সালে, তারা প্রথম ক্ষমতায় এসেছিল উনিশশো একানব্বই সালে এবং পরে এসেছিল দুই হাজার এক সালে, এবং তাদের ক্ষমতার আরোহণ দুইবার ছিল জামাতের সাথে জোটবদ্ধভাবে। আর তখনই দেশ দেখেছে তাদের সবচেয়ে খারাপ দুঃশাসন, ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি। প্রত্যেকবারে তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল এবং বাংলাদেশের যেই বিচারহীনতা, যে হত্যা, গুম, জঙ্গি উত্থান সব কিছু হয়েছে bnp এবং জামাতের ক্ষমতা শাসনামলে। স্বাধীনতা বিরোধী শক্তির সাথে তারা আতাত করে bnp প্রমাণ করেছে তারা দেশের মঙ্গলের চেয়ে ক্ষমতাকেই বড় করে দেখে। আজকে সেই bnp আবার ক্ষমতার যাওয়ার স্বপ্ন দেখে। যেই দল দেশের জন্মকেই স্বীকার করে না, দেশের স্বাধীনতাকে স্বীকার করে না, তারা কোন নৈতিকতার বলে ক্ষমতায় আসতে চায়? তাদের হাতে কি এই দেশ নিরাপদ? প্রিয় দর্শক, তারা কি আদৌ কোনো নৈতিক মূল্যবোধ আছে তাদের দেশকে শাসন করার? মুক্তিযুদ্ধকে অস্বীকার করা অস্বীকার করা মানে বাংলাদেশকে অস্বীকার করা। যারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করে, বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করে, তারা কখনোই বাংলাদেশের মানুষের স্বপ্ন পূরণ করতে পারে না। আপনারা দেখেছেন গত এক বৎসরে যে ইউনূস সরকার যে ক্ষমতায় আরোহণ করার পরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের কী অবস্থা হয়েছে। যে কেউ মুক্তিযুদ্ধের কথা বললেই তাকে গ্রেপ্তার করা হয় এবং মুক্তিযোদ্ধাকে হেনস্থা করা হয়, তাদের গলায় জুতার মালা পরিয়ে দেওয়া হয় এবং যে কেউ স্বাধীনতার কথা বললে, মুক্তিযুদ্ধের কথা বললেই আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হয়। একই বৈষম্যহীন বাংলাদেশ, একই মূল্যবোধ সম্পন্ন বাংলাদেশ, একই বাংলাদেশ আমরা চেয়েছিলাম। আমি এর এর আগের ভিডিওতে প্রিয় দর্শক বলেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার ও জামাত জোট আসলেই পরিকল্পনা করেছে awamileague, জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করার একটা পরিকল্পনা। নির্বাচন কমিশন থেকে স্পষ্ট বলেছে যে আগামী নির্বাচনে awamileague, জাতীয় পার্টির এবং চোদ্দ দলের ক্ষমতা ইলেকশনে যাওয়ার কোনো সুযোগ নেই। তার মানে কি দাঁড়ালো? আমি ভিডিওতে স্পষ্ট করে বলেছিলাম এবং প্রেডিক্ট করেছিলাম যে তারা এটাই করবে এবং সেটাই করেছে। প্রিয় দর্শক, তারা চায় না বাংলাদেশের একটা সুষ্ঠু নির্বাচন হোক, যেখানে সব মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করবে এবং সব দল অংশগ্রহণ করবে, যেটা হবে ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তি অন্তর্ভুক্তিকালীন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এবং যে নির্বাচন হবে নিউট্রাল অ্যান্ড ফেয়ার। কিন্তু আপনারা কি দেখলেন, আমরা কি দেখলাম? সেই পরিকল্পনা মাফিক কোনো আইনের মাধ্যমে নয়, একটা এক্সিকিউটিভ অর্ডার মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো। এখন জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করতে যাচ্ছে। তার মানে তাদের কাছে কোনো আইন বলেন তার কোনো বিষয় না। একটা অন্তর্বর্তীকালীন সরকার, সেটা দলীয় সরকার নয়, সে কেন অন্য রাজনৈতিক দলের প্রতিদ্বন্দ্বী হবে? কেন একটা দলকে নিষিদ্ধ করতে হবে? কোনো দলকে যদি নিষিদ্ধ করতে হয় সেটা তো রুলের কোর্টের মাধ্যমে বা রুলিংয়ের মাধ্যমে নিষিদ্ধ করতে হবে। যে দলের কোনো জনসমর্থন নেই বা যে দলের কোনো ম্যান্ডেট নেই বা যে একটা দল অন্তর্বর্তীকালীন সরকার, how they can ban any political party? How ridiculous! এটা কি ফ্যাসিজমের সর্বশেষ রূপ নয়? তার মানে এই দাঁড়ালো যে কেউ ইলেকশনে থাকবে না, শুধু নিজেরাই থাকবে। bnp বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, তারা নিজেরাই, মানুষ ভোট দেখ আর না দেখ, তারাই ক্ষমতায় যাবে, তারাই দেশে অপশাসন চালাবে। মানুষের কোনো মানুষের কোনো মতামতের কোনো মূল্য নেই, তারাই যাই বলে সেটাই তাদের শাসন এবং সেটাই তাদের মনোবাসনা। এবং তাকে তারা যদি ফ্যাসিজম না বলে, আমি জানি না ফ্যাসিজমের সংজ্ঞা কী হতে পারে। পৃথিবীর এমন কোনো দেশে শোনা যায়নি যে আদালত ছাড়াই কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায়। এটা কীভাবে সম্ভব? শুধু বাংলাদেশেই সম্ভব। এটা একটা অবৈধ নির্বাহী আদেশে কীভাবে দেশের পুরো গণতন্ত্রকে ধ্বংস করা হয়? কোনো দল, কোনো ব্যক্তি যদি অপরাধ করে, সে অপরাধের বিচার বিচার হতে হবে প্রপার আইনি প্রক্রিয়ায়, এবং যারা ভিকটিম বা যারা বিবাদী তাদের অধিকার রয়েছে আইনের প্রপার শেল্টার বা আইনের অধিকার পাওয়ার জন্য। কিন্তু আজকে আমরা কি দেখি? সরকারের পক্ষ থেকে বা যারা আসামি তাদেরকে কোর্টে যাওয়ার নিয়ে যাওয়ার পর তাদেরকে ডিম নিক্ষেপ করা হয়, তাদের শারীরিক আঘাত করা হয় এবং তাদের উকিল নিয়োগ দেওয়ার মতো কোনো অধিকার তাদের নেই। এই কি বাংলাদেশের বর্তমান অবস্থা? এ কি আমরা বাংলাদেশ চেয়েছিলাম? এসে কি বৈষম্যহীন বাংলাদেশ? প্রিয় দর্শক, এটা কোনো আকস্মিক ঘটনা নয়, এটা হলো মেটিকুলাস ডিজাইনের একটা অংশ। এটা বহুদিন ধরে এই ষড়যন্ত্র পরিকল্পনা বহুদিন আগে থেকে হয়েছিল। দুর্ভাগ্যজনকভাবে পূর্ববর্তী সরকার এই গভীরতা বুঝতে পারেনি। আজকে বাংলাদেশকে নিয়ে যাওয়া হচ্ছে এক অন্ধকারের ভবিষ্যতের দিকে, যেখানে থাকবে শুধু অস্থিতিশীলতা এবং সিভিল ওয়ার, গৃহযুদ্ধ এবং অনিশ্চয়তা ছড়িয়ে পড়বে সর্বত্র। সেই দিন আর বেশি দূরে নয়। বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের চেতনা কখনো মুছে যাওয়া মুছে যাবে না, মুছে যাওয়ার নয়। প্রিয় দর্শক, যারা এই স্বাধীনতাকে অস্বীকার করে তাদের হাতে এই দেশ ভবিষ্যৎ নিরাপদ নয়। আজ প্রশ্ন একটাই, আমরা কি ষড়যন্ত্রকারীদের হাতে দেশকে তুলে দেব, নাকি স্বাধীনতার চেতনাকে সমুন্নত রাখব? বাংলাদেশ এখন এক ক্রান্তিকালে দাঁড়িয়ে। জনগণের ঐক্য, সত্যিকারের নেতৃত্ব এবং মুক্তিযুদ্ধের চেতনা, এই তিনটি পারে বাংলাদেশের ভবিষ্যৎকে বাঁচাতে। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে থ্রি আর নেক্সাস মিডিয়ার সাথে থাকুন। Thank you, see you in the another video. Thanks, thanks for watching.